আমি এখন আছি হকি স্টেডিয়ামের উপরে। অনেক সুন্দর স্টেডিয়াম, কিন্তু খেলাধুলার মান ভালো না। চারটা খেয়ে ফেলছে অলরেডি বাংলাদেশ, পাকিস্তান চারটে দিয়ে দিছে।
It's another penalty.
Penalty,
Pakistan. It's another goal of Pakistan.
Another goal, মানে এখন আছে কত?
হ্যাঁ, another goal. Six four zero.
সিক্স ফোর জিরো, তাই? হ্যাঁ, confirm.
No, no, no. Now five and zero, then six and zero penalty after penalty.
Then six and zero. এখন প্লান্টিক শট। হ্যাঁ,
Yes.
পাকিস্তান অলরেডি পাঁচটা, বাংলাদেশ শূন্য। এখন পেনাল্টি পাইছে কারা? পাকিস্তান পাইছে, এখনো আবার গোল
No, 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 no goal.
হয় না। হ্যাঁ,
No.
আমরা এখন আছি হকি স্টেডিয়ামে, খেলা দেখতে আসছি। তো অবস্থা দেখেন, হাফ টাইমের ভিতরেই চারটা খেয়ে ফেলছে হকি খেলায়, চারটা গোল হয়ে গেছে অলরেডি। রাসেল, রাসেল কটা গেছে?
পাকিস্তান চারটা দিছে, বাংলাদেশ একটাও দিতে পারে নাই। আপসেট, আপসেট, আপসেট। গতকালকে আটটা খাইছে, বাংলাদেশ মাত্র দুইটা দিছে।
মানে পাকিস্তান চারটে দিয়ে দিচ্ছে অলরেডি, বাংলাদেশ দিতে পারে নাই। এ হচ্ছে আমাদের খেলার অবস্থা। এই দেন খেলার অবস্থা, কোনো গ্যালারিতে কোনো মানুষ নাই, পুরো সব ফাঁকা। এই হচ্ছে গুলিস্তান চত্বর। আজকে ছুটির দিন আমরাও হাঁটতেছি। এই হচ্ছে বায়তুল মোকাররম, এই হচ্ছে ফুটবল স্টেডিয়াম, আর এই হচ্ছে রাসেল, আর এই হচ্ছে হকি স্টেডিয়াম যেটা দাঁড়াইছি আমরা। এই একটা বেল গাছ, যে বেল গাছের বেল একবার খাইলে আজীবন মন থাকবে, এত মজার একটা বেল এই গাছটার বেল। এটা হচ্ছে মতিঝিল, আর এটা হচ্ছে ফুটবল নতুন স্টেডিয়াম যেটা করা হয়েছে বর্তমানে, হামজা যেটাতে খেলে, এটাই একটা একমাত্র আমাদের জাতীয় স্টেডিয়াম। হ্যাঁ, আমি এখন আছি হকি স্টেডিয়ামের উপরে। অনেক সুন্দর স্টেডিয়াম, কিন্তু খেলাধুলার মান ভালো না। চারটা খেয়ে ফেলছে অলরেডি বাংলাদেশ, পাকিস্তান চারটে দিয়ে দিছে। তো এই লজ্জা আমরা হারতেছি এখন, অলরেডি চারটা খাই ফেলছে।
কই যাবি? এটা হচ্ছে ফুটবল স্টেডিয়াম। তো যে স্টেডিয়ামে কালকে খেলো আমরা, এই যে স্টেডিয়াম প্লেয়ার নামছে, প্লেয়ার নেমে গেছে, লাভ কি দেখবেন যে এই পাকিস্তান আর বাংলাদেশের খেলা চলতেছে এখন রানিং মাঠে।
হুম
স্কোরটা দেখাই, স্কোর হচ্ছে চার শূন্য, বাংলাদেশ চার, সরি পাকিস্তান চার, বাংলাদেশ শূন্য।
না, যদি এটা এটা হয়তো বাংলাদেশ চার পাকিস্তান শূন্য, তাহলে স্টোরিটাও অনেক সুন্দর হতো, অনেক মধুর হইতো।
লজ্জা। কত কত হইতো?
যদি হয়তো বাংলাদেশ চার পাকিস্তান শূন্য শূন্য, তাহলে এই সরিটা অনেক সুন্দর অনেক মধুর হইতো, ঠিক আছে।
হ্যাঁ বাস্তব, আমরা তো উপরে আসলাম গেলে খেলা দেখার জন্য।
আমরা আশাবাদী ছিলাম, আমরা আশাবাদী ছিলাম বাংলাদেশ এই অবস্থানে থাকবে, কিন্তু আমাদের আমাদের হতাশ করে দিছে।
হতাশ।
এটা আমাদের জন্য হতাশাজনক।
গতকালকে কি ছিল ম্যাচটা?
গতকালকে ছিল আটটা বাই দুইটা, এটাও হতাশ।
আটটা,
আমরা মানে পুরো স্টেডিয়াম জুড়ে।
কিন্তু আজকে আজকে তো এখন জিরো। এই যদি আমি গিয়ে দেখাই পুরো জিরো জিরো, মানুষ গ্যালারি শূন্য, কারণ জানে বাংলাদেশে খেলা পারবে না।
হ্যাঁ
আর এই হচ্ছে ফুটবল স্টেডিয়ামটা, এই যে ফুটবল স্টেডিয়াম, এটা অনেক সুন্দর করছে ভিতরে, অনেক সুন্দর করছে ভিতরে। স্কোরের অবস্থা, স্কোর স্কোর হচ্ছে বাংলাদেশ শূন্য, পাকিস্তান পাঁচ। কোনো খেলাই পারতাছি না আমরা ওদের সাথে।
এখন এটা মাঠে হোক আর খাটে হোক, ঠিক আছে, মাঠে খাটে কোনো জায়গায় বাংলাদেশ পারে না।